খুলনা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দরা, যে ছাত্ররা এবং খুলনার যে জনতারা হচ্ছে ঢাকাতে আসতেছিল জাতীয় ঐক্যের ডাকে সাড়া দিয়ে, সেই জনগণের উপর, সেই ছাত্রদের উপর গোপালগঞ্জে খুনি হাসিনার যে দোসররা, সেই দোসররা এবং সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ছাত্রদের উপর হামলা চালায় এবং স্থানীয় লীগের দোসররা হামলা চালিয়ে তাদেরকে কুপিয়ে আহত করেছে দেশীয় অস্ত্র দিয়ে। এবং ওখানে যতক্ষণ হচ্ছে আমাদের ছাত্রদের মারতেছিল ততক্ষণ পর্যন্ত প্রশাসন আসেনি, প্রশাসন আসতে পারেনি। এটা প্রশাসনের ব্যর্থতা, আমরা ধিক্কার জানাই এই ব্যর্থতার। এবং প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, যদি এর সাথে জড়িতদের খুঁজে বের করে বিচারের আওতায় না আনে, তাহলে আমরা খুলনার জনগণ, আমরা সারা বাংলাদেশের জনগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা কি করতে পারে গোপালগঞ্জকে আমরা দেখিয়ে দেবো। যদি আগামী 24 ঘন্টার ভেতরে এর বিচার না দেওয়া হয় এবং এদের খুঁজে বের না করা হয়, তাহলে আমরা এই যে ঢাকা থেকে লং মার্চ গোপালগঞ্জ চলে যাব, লং মার্চ টু গোপালগঞ্জ করব। এবং